দূর থেকে মানুষকে দেখে কখনো মানুষের বিচার বিবেচনা করা যায় না। আমরা মুখ দেখে কখনোই মানুষকে ধরতে পারি না যে সেই মানুষটা কেমন হবে কিংবা তার ব্যবহার কেমন হবে। মুখ দেখে নয়, মানুষ চিনতে হয় মন দেখে। তবে চেহারা সৌন্দর্য দিয়েও কখনো মানুষের বিচার বিবেচনা করতে নেই। কি বলতো, একটা শরীরের সবচেয়ে দামি অংশ হচ্ছে মন। তাই যার মন সুন্দর সে কিন্তু সব সময় সুন্দর হয়, আর যার মনই সুন্দর নয় তার চেহারা দিয়ে কী করবো আমরা বলো। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। আজকে যে ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে যে প্রবল ঝড়টা আমাদের হয়ে গেল এখানে, সেই ঝড়ের মোটামুটি আধ ঘন্টা আগের একটা থমথমে গ্রাম্য পরিবেশ। কি দারুণ লাগছে না দেখতে। ওই যে দূরে ব্রিজটা দেখছো, এই ব্রিজের উপর দিয়েই কিন্তু আমরা যাওয়া আসা করি। আর এটা হচ্ছে একটা মরগাং, মরগাংয়ের সাইডেই কিন্তু আমাদের বাড়ি। চলো গল্পে গল্পে নিজের পরিচয়টা দিতে কিন্তু ভুলেই গেছি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঝড়ের দিনকে জানো তো, ছেলেকে পড়াতে দিয়ে এসেছিলাম সাইডের একটা দোতলা বাড়িতে। ছেলেটা সেখানেই হচ্ছে পড়ছিল। আর এই ঝড়ের সময় আমি আমার ঘরে একা ছিলাম। আমি প্রথম থেকে ঝড় দেখে একটুও ভয় পাইনি, বিশ্বাস করো। তবে যখন আমার ঘরে কড়কড় করে আওয়াজ হয়েছে, তখন আমি ভেবেছি যে গেছি, আমি তো চলেই গেছি ঝড়ে। আমার মনে হয় ঘর টর সমস্ত কিছু চাপা পড়ে আমি আজকেই হয়তো জায়গায় মরে যাব। যখন একবার দুবার কড়কড় করে আওয়াজ হচ্ছিল তখন আমি কোনো রকম কোনো ভয় পাইনি। তবে যখন প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছিল তখনই আমি সত্যিই ভয় পেয়ে গেছি। তখন আমি ভাবছি যে কোনো রকম প্রাণ বাঁচিয়ে আমি ও ঘরে যেতে পারলে হয়। হালকা করে আমি যখন দরজাটা খুলি, বিশ্বাস করো এত পরিমাণ হাওয়ার বেগ ছিল, আমি সেই সময়ও দৌড়ে যদি আমাদের ওই ঘরটাতে চলে যেতে চাইতাম, আমি হয়তো গাছ চাপা করে সেখানেই মারা যেতাম। আমার ঘরের সামনে যে মেহগিনি গাছটা তোমরা দেখো, সেই গাছের দুটো ডাল ভেঙে পড়েছিল হচ্ছে আমার টিনের চালের উপর। কি মারাত্মক ঝড় যে গেছে জানো, আমার সে কথা মনে পড়লে না এখনও ভয় লাগে। আমি শুধু ভাবছি যে আমার ছেলেটা সত্যি বলছে আমি পড়াতে দিয়ে এসেছিলাম বলে, যে বাড়িটায় ও পড়তে গিয়েছিল সে বাড়িটা দোতলা বাড়ি ছিল বলে ও ঝড়ের তীব্রতা বুঝতে পারেনি। তবে যদি ও আমার সাথে আমার ঘরে থাকতো, আমার ছেলে ভয়ে অর্ধেক সিটিয়ে পড়তো জানো তো। সত্যি সেই দিনটা ভাবলে না আমার এখনও মনের মধ্যে ভয় লাগে। ঝড়ের পর চার দিন কোনো কারেন্ট ছিল না, কিচ্ছু ছিল না। তাই তোমাদের সঙ্গে আমি এই যে ভিডিওটা শেয়ার করছি, এটা কিন্তু এক প্রকার আমার পুরানো ভিডিও। যেহেতু চার দিন কারেন্ট ছিল না, কিন্তু আমি কোনো রকম কোনো কিচ্ছু ক্যামেরাবন্দি করতে পারিনি। আজকে যে ভিডিওটা তোমরা দেখছো এটা কিন্তু দু চার দিন আগের ভিডিও ছিল।
যাই হোক, এর আগের দিন একটা দিদিভাই কিংবা বোন আমাকে কমেন্ট করেছিল যে আমি আমার কসমেটিক্সগুলো কী করে গুছিয়ে রাখি সেই ভিডিওটাই যেন তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে ঘটনাচক্রে কি হয়েছে বলো তো? ঘটনাচক্রে হয়েছে কি, সে কমেন্ট করার আগেই এই ভিডিওটা আমার করা হয়ে গিয়েছিল। আমি ভাবতেও পারিনি যে এরকম ধরনের একটা ভিডিও রিকোয়েস্ট আসবে আর এই পুরানো ভিডিওটাই হয়তো আমার কাজে লেগে যাবে। যাই হোক, অনেক দিন ধরে ভাবছিলাম জানো তো যে আমার আলনার উপরে যে কালার পেপারটা ছিল সেই কালার পেপারটা তো আমার ছেলে ছিঁড়ে ফেলেছে, সেই কালার পেপারটাকে আমি চেঞ্জ করব। আসলে মিশো থেকে এর আগের দিনকে আমি না একটা ম্যাট অর্ডার করেছিলাম, সেই ম্যাটটা এসেছিলো প্রায় পাঁচ মিটারের। আমি ওই ম্যাটটা দিয়ে মোটামুটি আলনার উপরটা ডেকোরেশন করেছি, তারপরে হচ্ছে ওই যে আমার রান্নাঘরে যে তক্তাটা আছে তার উপরে ডেকোরেশন করা আছে। এখনও মোটামুটি জানো সাড়ে তিন মিটার মতো এরকম ম্যাট আমার কাছে রয়েছে। আমি ভেবেছি সমস্ত জায়গাগুলো যেমন টেবিলের কভার টাভারগুলো এই ম্যাটগুলোই পেতে নেব। ম্যাটগুলো ভারী সুন্দর। ওই পাঁচ টাকার কালার পেপারগুলো তো ছেলে সহজেই ছিঁড়ে ফেললো, তবে এই ম্যাটগুলো না ছেলেটা ছিঁড়তে পারবে না। আর ম্যাটগুলো আমি কিন্তু সাবান জল দিয়ে ঘষে পরিষ্কারও করতে পারবো যদি নোংরা হয় আর কি। দেখো, আমরা প্রত্যেক মেয়েরা কিন্তু কসমেটিক্স খুব পছন্দ করি, যতটা না ব্যবহার করতে পছন্দ করি তার থেকে কিনে ঘর বোঝাই করতে বেশি পছন্দ করি, তাই না? ইউজ করি আর না করি, অন্তত প্রত্যেকটা কসমেটিক্সের জিনিস কিন্তু আমাদের ঘরে থাকা চাই চাই। আর একটা সমস্যা হয় কি বলো তো, যখন কোনো রকম কোনো অনুষ্ঠান হয় তখন দেখবে আমাদের কসমেটিক্সগুলো যেন অটোমেটিক্যালি হারিয়ে যায়, মানে চোখের সামনে থাকলেও সেটাকে আমরা চোখের সামনে দেখতে পাই না। আর কসমেটিক্স অগোছালো থাকলে না ভীষণ বিরক্ত লাগে জানো তো। তাই কসমেটিক্সগুলো এমনভাবেই সাজিয়ে গুছিয়ে রাখা উচিত যাতে করে খুব সহজে কসমেটিক্সগুলো ব্যবহার করার সময় আমাদের নজরে পড়ে আর খুব তাড়াতাড়ি যেন সেগুলোকে আবার ব্যবহার করে গুছিয়ে রাখতে পারি। আসলে কি বলতো, গোছানোর কোনো আলাদা নিয়ম নেই। তুমি যখন যেই জিনিসটা যেখান থেকে নিচ্ছ ব্যবহার করার পর ঠিক সেই জায়গায় জিনিসটা রাখো, তাহলে যেন কসমেটিক্স থেকে শুরু করে জামা কাপড় পর্যন্ত ঠিক তুমি যেমনভাবে গুছিয়ে রাখতে চাইবে তেমনভাবেই গুছিয়ে রাখতে পারবে। আমি যেমন প্রত্যেকটা জিনিস ব্যবহার করার পর যেখানে যেটা ছিল সেভাবেই গুছিয়ে রাখতে পছন্দ করি। আর আমার কসমেটিক্স রাখার খুব একটা আলাদা জায়গা যে আছে তা কিন্তু নয়, ওই আলনার মাঝখানে যে ফাঁকটা রয়েছে সেই ফাঁকটাতেই আমি আমার কসমেটিক্সগুলো কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে রেখেছি জানো তো। আমার গতকালকের ব্লগে একটা দিদিভাই কমেন্ট করেছে যে খুব ভালো লাগে তোমার ভিডিও দেখতে, ভিডিওতে আমার নাম নিও। আমার নাম সামিয়া আক্তার। আচ্ছা সামিয়া, তুমি কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। পর্যায়ে ছেলেকে স্কুলে দিয়ে এসেই কিন্তু আমি সমস্ত ঘরের কাজ কমপ্লিট করেছি।
এখন ওই ঘড়ির কাঁটায় পৌনে নটা মতো বাজে, এখন রেডি হয়ে গিয়েছি আর এরপরেই যাব কিন্তু সোনাকে আনতে। আর দেখো তো আমার কসমেটিক্সগুলো কিন্তু আমি গুছিয়েও নিয়েছি আর সেটা তোমাদের সঙ্গে কিন্তু শেয়ারও করে দিয়েছি। গতকালকে পিয়াসা দাস IT থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই দাদাভাই কী করে আর কোথায় থাকে অবশ্যই জানাবে। আচ্ছা, যদিও বা আমি অনেকবার ভিডিওতে বলেছি যে তোমাদের দাদাভাই কিন্তু একটা সরকারি চাকরি করে আর ও বাড়ি থাকে না, ও থাকে হচ্ছে আমাদের বহরমপুরে। তো যাই হোক, মোটামুটি সোনাকে নিয়ে আমরা কিন্তু চলেও এসেছিলাম। আর ভিডিওর প্রথমেই তোমাদেরকে না একটা সুন্দর সবজি কাটা দেখিয়েছিলাম। তোমাদের দাদা ভাই আর কি আমার বর ভীষণ সুন্দর সবজি কাটতে পারে, আর সেটাই একটু তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। ডাঁটা কেটেছিল, সাথে কেটেছিল আলু। আর এখানে রান্না হয়েছিল হচ্ছে শাক দিয়ে মাছ দিয়ে ঝোল, মাছের চচ্চড়ি, চুনো মাছের চচ্চড়ি, এটা হচ্ছে মাছের তেল ভাজা আর সেই সাথে বিট ভাজা। এরপরে আর কোনো দেরি করিনি, স্কুল থেকে আসার পর সোনাকে খাইয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে একটু মোবাইল দেখছে। আর এই ফাঁকে না আমরা আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। আসলে ছেলেটাকে যদি খাইয়ে দাইয়ে দিয়ে তারপর নিজেরা খেতে বসি তাহলে একটু শান্তি মতো খেতে পারি। গল্প করতে করতে এই যে তোমাদের দাদাভাই খেতে বসলে এক মুঠো ভাতও আমার গালে দেবেই দেবে, কোনো ভুল নেই, কোনো দিন মিস হয় না জানো। চলো, স্বামী স্ত্রীর সম্পর্কে এটুকু মিল না থাকলে হয়? স্বামী স্ত্রীর এই ভালোবাসাটাই হচ্ছে সবচেয়ে পরম পাওনা, তাই না বলো? চলো গল্প করতে করতে এখন হচ্ছে সন্ধেবেলা। এখন মোটামুটি দেখছি ঝড়ের পরে হুটহাট করেই কারেন্ট চলে যাচ্ছে। সন্ধেবেলা কারেন্ট চলে যাওয়ার পর শোকেসের মধ্যে যে লাইটিংটা ছিল সেটাকেই একটু জ্বেলে নিয়েছি। এক তো শোকেসের উপরে জ্বেলেছি আর এক হচ্ছে আলনার উপরে জ্বেলে রেখেছি। এই টুকটাক যেটুকু যা আলো দেবে তাতেই কিন্তু আজকের দিনের কাজ আর কি চলে যাবে। চলো ভিডিওর এই পর্যায়ে এসে আবার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।